লেবাননের রাজধানী বৈরুত সহ বেশ কয়েকটি অঞ্চলে ইসরায়েলি হামলায় আতঙ্কে প্রবাসী বাংলাদেশিরা। এ নিয়ে আরো জানাতে বৈরুত থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মশিউর রহমান টিটু। মশিউর, ইসরায়েলের হামলা থেকে বাঁচতে অনেকেই তো প্রতিবেশী সিরিয়ায় আশ্রয় নিয়েছেন। বাংলা প্রবাসী বাংলাদেশিদের কি অবস্থা, তারা নিরাপদে আছেন কিনা জানাবেন, তাদের কোনো অভিযোগ আছে কিনা এবং দূতাবাস তাদের জন্য কোনো ধরনের পরামর্শ বা কার্যক্রম নিয়েছে কিনা জানাবেন।
ধন্যবাদ। প্রবাসী বাংলাদেশিরা আসলে অনেক আতঙ্কের মধ্যে আছেন। আপনারা জানেন দক্ষিণ লেবাননে যে সুর নাবাতে এলাকার বেশ কিছু লোক আপনারা সাইদা এলাকায় নিয়ে আশ্রয় নিয়েছিল, লেবাননের আরেকটি শহর সাইদা এলাকায় আশ্রয় নিয়েছিল। এরপরে যখন লেবানন দক্ষিণ বৈরুতে আক্রমণ হয়, সেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি ছিল, কারণ ওইখানে আপনার বাসার রেন্ট কম থাকাতে প্রচুর পরিমাণ বাংলাদেশি ওইখানে তা ওনারা বসবাস করত। যার দরুন গত শুক্রবার আক্রমণের পরে তারা কিন্তু দক্ষিণ বৈরুতের থেকে তারা নিরাপদ আশ্রয়স্থলে সরে আসা শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় আশ্রয় অস্থায়ী আশ্রয় প্রকল্প চালু করার কারণে তারা ওই সব জায়গায় আশ্রয় নিয়েছিল। কিন্তু গতকালকে যে আক্রমণটি হয়েছে, যেটা যে এলাকাটি বৈরুতের কেন্দ্রবিন্দু, যেখান থেকে বিভিন্ন স্থানে তাদের গাড়ি বহরগুলা চলাচল করে, বৈরুতের কেন্দ্রবিন্দু বলা হয়, যেটাকে কুলা বলা হয়, সেখানে গত রাত্রে আক্রমণ করা হয়েছে। সেখানে ধারণা করা হচ্ছে প্রায় তিনজন হিজবুল্লাহর ঊর্ধ্বতন কর্মকর্তা মারা গিয়েছেন। ওইখানে আক্রমণ করার পর প্রবাসী বাংলাদেশিরা কিন্তু আরো বেশি আতঙ্কিত হয়েছেন, কারণ তারা এখন কোনো জায়গাকে মানে কোনো একটি জায়গাকে তারা সেরকম ইয়ে মনে করতে পারছেন না। যার দরুন আমরা এখন যে জিনিসটি আমরা লক্ষ্য করছি যে প্রবাসী বাংলাদেশিরা কোনো জায়গাকে তারা মানে একটি শান্তিস্থল হিসাবে ধরে নিতে পারছেন না। লেবাননের রাষ্ট্রদূত উনি গতকালকে ওনারা দূতাবাসের পক্ষ থেকে কোনো আশ্রয় প্রকল্প চালু করেনি, কিন্তু তারা বিভিন্ন জায়গায় যে আশ্রয় প্রকল্পগুলো চালু করা হয়েছে সেই জায়গাগুলোতে তারা খাদ্য সামগ্রী বিতরণ বিতরণ করছে, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। সবচেয়ে বড় বিষয় হলো প্রবাসী বাংলাদেশিরা আতঙ্কিত হয়ে ওনারা এখন দেশে যেতে চাচ্ছেন। বৃহৎ অঙ্ক সংখ্যা বাংলাদেশিরা তারা দেশে যেতে চাচ্ছেন এবং তারা দূতাবাসকে আবেদন জানিয়েছেন তারা অতি শীঘ্রই যে তাদেরকে একটি নিরাপদ আশ্রয়স্থল তৈরি করেন এবং তাদেরকে খাদ্য বাসস্থান।
নিশ্চয়ই প্রবাসী বাংলাদেশিরা নিরাপদে দেশে ফিরতে পারবেন, আমরা সেই প্রত্যাশাই করছি। মশিউর, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।